আপনাদের পর আমার অনেকের সঙ্গে আপনাদের সকলকে নতুন বছর তার সাথে সাথে স্বামীজির পৈতৃকটায় জন্ম ভিটা যেখানে স্বামীজির জন্ম হয়েছিল প্রচলিত প্রথার মতো আমি প্রতি বছরই স্বামীজির এখানে যে প্রতিকৃতি রাখা রয়েছে সেখানে শ্রদ্ধার্গ নিবেদন করতে আমি প্রতি বছরই আসি এবং সম্মানীয় মহারাজগণ যারা রয়েছেন তারা প্রতি বছরের মতো এবছরও আমাকে স্বামীজি শ্রদ্ধার্ঘ নিবেদন করার সুযোগ করে দিয়েছে আমি তাদের কাছে কৃতজ্ঞ স্বামীজির নীতি আদর্শ মনন চিন্তন কর্মপদ্ধতি আজকের এই সময়ও অত্যন্ত তাৎপর্য এবং জীবনের প্রত্যেকটি ধাপে প্রযোজ্য যতদিন আমরা বেঁচে আছি আমরা কেউ কোনোদিন দিন ভুলতে পারবো না ছিল স্মরণীয় হয়ে আমাদের সচলের হৃদয়ের অন্তরে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং স্বামীজি যেভাবে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন সর্বধমন্বয় সর্বধর্ম সমন্বয়ের পথ প্রদর্শক হয়ে ভারতবর্ষকে তার সময়ে পথ দেখিয়েছিলেন আজকে আমাদের সেই কথাগুলো সকলে স্মরণ করা উচিত প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষে আমি আপনাদের সকলকে স্বামীজির জন্মদিবস আমি বলবো না তার কারণ জন্ম তাদের হয় যাদের কোনো না কোনো সময় মৃত্যু ঘটে আমি আবির্ভাব দিবস বলি স্বামীজি আজও আমাদের মধ্যে রয়েছে তার ভাবনা চিন্তা অমর এবং অবিনশ স্বামীজির আবির্ভাব দিবসের সাথে সাথে আজকে জাতীয় যুব দিবস আজ থেকে একচল্লিশ বছর আগে ভারত সরকার এই জাতীয় যুব দিবস ঘোষণা ছিল চুরাশি সালে চল্লিশ বছর ধরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে জেলায় বিধানসভায় স্বামীজির আদর্শকে সামনে রেখে বাণীকে সামনে রেখে যুব সমাজ গঠন দেশ গঠন সমাজ গঠনের যে কর্মসূচি বিভিন্ন জায়গায় হচ্ছে আপনারা সকলের সুযোগ দেখেছেন উপলব্ধি করেছেন আমি জাতীয় যুব দিবসের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমার বয়োজ্যেষ্ঠ অগ্রজ যারা রয়েছেন তাদের সকলকে আমার প্রণাম শ্রদ্ধা এবং যারা সমবয়সী রয়েছেন সকলকে ধন্যবাদ নমস্কার কৃতজ্ঞতা আমি শুধু এইটুকুই যে যে বাংলা বারে বারে সর্বধর্ম সমন্বয়ের কথা বলে আমরা সেই পথে পথেই থাকি স্বামীজি দেখানো পথে স্বামীজি বলেছিল যত জীব সেবাই শিব সেবা এবং তিনি বলেছিলেন তিনি একমাত্র বিশ্ব বরেণ্য বীর সন্ন্যাসী তিনি বলেছিলেন গীতা অপেক্ষায় ফুটবল খেললে ঈশ্বরের বেশি নিকটম জায়গায় পৌঁছে দেওয়া যায় মানে এরকম লোক কোনোদিন ভারতবর্ষের বিশ্বে কোথাও আমরা খুঁজে পাইনি আগামী কোনোদিনও পাবো তিনি বলেছিলেন বহুদুপে সম্মুখে তোমারে ছাড়ি কথা খুঁজিছো ঈশ্বর জীবের প্রেম করে যেইজন সেইজন সেবি ঈশ্বর তার মন্ত্রে ব্রত হয়েই যাতে আমরা আগামী দিন কাজ করি সমাজ গঠনের কাজে নিয়োজিত আত্মনিয়োগ করি আমি সকলকে জাতীয় যুব দিবসের শুভেচ্ছা জানাবো সকলে ভালো থাকবেন সকলের শুভেচ্ছা অনেক ধন্যবাদ